বাবা কিরম হয়েছে বাদাম?
হ্যাঁ, বাদাম ভালো হয়েছে, দেখো বাদাম খুব সুন্দর বাদাম হয়েছে, একবার পারফেক্ট টাইম বাদাম তোলার, বুঝলো তো, সব বাতিয়ে গেছে।
দারুণ হয়েছে তো, সব বাড়তে গেছে না বাদাম?
হ্যাঁ, তা এখন কাজের টাইম। হ্যাঁ, আর কাজের এখন আকাশের ওয়েদার সবসময় ভালো পাওয়া যায় না। হ্যাঁ, তাই রোদও আছে এখন, এই মৌসুমের বাদামটা তুলে নিতে হবে।
এরকম বাদাম হলে মোটামুটি বাবা কিরকম বাদাম হবে?
এখন তো হিসাবে তো এরকম হলে তো 5 কুইন্টাল উপরে বাদাম যেতে হবে, হিসাবে তো আসতে হয় তাই।
6 কুইন্টাল তো হবেই, তাই না? ছোটো বাদাম নাই না?
হ্যাঁ, না ছোটো বাদাম নাই,
হুম।
ছোটো বাদাম নাই।
লঙ্কা তুলতেছে নাকি বাবা ওই মাঠে?
হ্যাঁ, লঙ্কা তোলার লোক আছে, আবার আর অন্য কিছু মাল আছে সেগুলো বিকেলে একটু ভেঙে নেবো, নিয়ে তারপর আবার ভোরবেলা বাজারে যেতে হবে।
হুম,
ডিংলি আছে, করলা আছে, ওগুলো তুলতে হবে।
ওইগুলো আবার তুলতে হবে। আর যা ওয়েদারের যা অবস্থা, এখন না তুললেও হবে না, তাই না?
হ্যাঁ, না তুলতে হবে, ওদের অবস্থা বৃষ্টি বর্ষার দিন, বর্ষা হয়ে গেলে, বৃষ্টি এসে গেলে পরে শুকানো যাবে না, ভারী কষ্ট হয়ে যাবে, রং কালো হয়ে যাবে, রং কালো হয়ে যাবে বাদামের।
তারপরে বাদাম আবার গাছ হয়ে যাবে,
হ্যাঁ, রোদ না,
এই একটা সমস্যা। তো সবাই আছে যে বাদাম তুলতে আজকে, তবু তো সবাই আসছে দেখে অত চাপ হবে না, তাই না বাবা?
হ্যাঁ চাপ হবে না, হাতে পাতে সবাই তুলে নিতে হবে। তোলা
হুম, আজকে তোলা হয়ে যাবে?
আর তোলা হবে নাকি, এখন ওই মাঠে রয়েছে। হ্যাঁ, তোল তোল দেখি,
এটুক তোলা হলে কতটা তোলা হবে বাবা?
এইটুকু তোলা হলে 1.5 বিঘা হবে এই মাঠে।
না না, 1.5 বিঘা কি তোলা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই মাঠটা তোলা যাবে, ওই মাঠে এখন 7 কাটা আছে।
ও, এই জমিটা তুললে পরে 1 বিঘা হয়ে যাবে নাকি তোলা?
না একটু কম হবে,
1 বিঘা থেকে একটু কম হবে। হুম
যা তুলছে তুলছে। আর এই যে নদীর দিকে এদিকে আছে, এইটুকু তুললে 1.5 বিঘা হবে এই মাঠে আমাদের।
হুম।
1.5 বিঘে বাদাম আছে, 1.5 বিঘে তোলা হয়ে যাবে তাহলে।
আর ওই মাঠে আছে
ওই মাঠে আছে,
লঙ্কাটা তো ওই মাঠে মানে ব্যাপক ধরে রয়েছে গাছে।
হ্যাঁ লঙ্কা আছে ওই মাঠে।
লঙ্কা গেলে আবার না তুললে পরে হয়েছে গিয়ে লাল লাল হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, পাইকে যাবে, পাইকে গেলে তাহলে সেটার দাম কম হয়ে যাবে, ওজন হালকা হয়ে যাবে।
হুম।
একটা টাইম আছে তার একটা মানুষ, সে টাইমই তুলতে হয়।
এই বাদাম কি কালকে মেশিনে কবে আসবে বাবা মেশিন?
মেশিনে করবো না এবছর, মেশিনে বাদাম নিতে চায় না, পাটি নিতে চায় না, রং খারাপ হয়ে যায়, ভিতরের দানা খারাপ হয়ে যায়, ওই জন্য হাতেই তুলে নেবো সব।
তাহলে পার্টি নিতে চায় না? হ্যাঁ, লোক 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 পাইছ
লোক আছে, লোক আছে, এদের সব লোক আছে। আজকে এরা তুলছে, কালকে আবার লোক আছে, তারা এসে ছাড়িয়ে দেবে। হ্যাঁ রে, সেটি কথাবার্তা হয়ে আছে।
তাই নাকি? ভালো হয়েছে ফলন।
হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয় নাই। আমরা এবছর বাদামে অন্যান্য কাজের পরিস্থিতিতে যত্ন করতে নাই ঠিক মতন, যা হয়েছে ভালো হয়েছে।
হুম, কাজের এত চাপ, মাঠে সবজি বেশি।
কাজের চাপ, হ্যাঁ কাজের চাপ, সময় পাই না, ওই জন্য যা হয়েছে ভালো হয়েছে আমাদের।
খাওয়া দাওয়া হয়েছে বন্ধু তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? জল টল কিছু লাগবে?
হ্যাঁ লাগবে।
কি লাগবে?
জল।
জল নিয়ে আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
বাদাম তোলা বিশাল খাটনি গো।
বাদাম তোলা খুব খাটনি বুঝলে, রোদে গরমে একবারে থাকা যেত না বুঝলে।
হুম,
আর রোদ ছাড়া হবেও না, রোদেরই কাজ, রোদেই করতে হবে এগুলা।
হ্যাঁ, রোদেরই কাজ, রোদ ছাড়া হবে না। হ্যাঁ, রোদেরই করতে হবে, আর কষ্ট না করলে তো হবে না।
হ্যাঁ, হবে না, কষ্ট করে করতেও হবে, রোদ গরমে সহ্য করতে হবে।
যখন লাগানো হয়েছে কষ্ট করে করতে হবে। রোদে বাতাসে না কাজ করলে তো চলবে না।
দেখো আমরা চাষিবাসী লোক, খেটে খাওয়া পরিশ্রমী শ্রমজীবী লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে।
হ্যাঁ, কষ্ট তো আমাদের করতে হবে, কষ্ট করেও করেছি তখন, আবার এখন কষ্ট করে তুলতে হবে রোদ গরমে।
হ্যাঁ, কষ্ট করে তুলতে হবে, লাগান।
তাহলে আমরা চাষিবাসী লোক, হ্যাঁ অবশ্যই করতে হবে এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই সময় ফসলটা তৈরি, ফসলটা তুলে নিতেই হবে, লাগানো যখন হয়েছে কষ্ট করে, এটাও ঠিক।
হ্যাঁ, লাগানো হয়েছে। হুম, ঠিক। আর ওদের তাপও খুব।
হ্যাঁ বাবা, রোদের তাপ না থাকলে বাদাম শুকোবে না,
বৃষ্টি হবে না 2-3 দিন পর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকোবে না, রোদ চাই, রোদ না হলে কালো হয়ে যায় বাদাম।
বুঝলি? রোদ না হলে আবার বাদাম শুকোবে না, রোদ চাই, কালো হয়ে যাবে।
তো বন্ধুরা, কালকে তো আমাকে বাদাম তোলা শুরু হয়েছিল, আর কালকে বাদামের জমিতে আর যাইতে পারিনি, কাজের প্রচুর চাপ ছিল। বিকেলবেলা সব সবজি টবজি নিয়ে বাড়ি যেতে যেতে রাত হয়ে যায়। সকালবেলা গেছিলাম বাজারে, বাজার থেকে লঙ্কা টঙ্কা বিক্রি করে আসলাম। তো মাই করলে যে কটা ভেন্ডি আনতে, এদিকে দেখি আবার দাদা ভেন্ডি গেছে, ভেন্ডি তোলা হচ্ছে। কতদূর হলো ভেন্ডি তোলা?
এই দাদা হইলো অর্ধেকটা হয়েছে।
অর্ধেকটা হয়েছে। ভেন্ডি গাছগুলো কিরম দাম মরে মরে যাচ্ছে রে,
বৃষ্টি হচ্ছে না এবার।
তাই না?
হুম,
আর ভেন্ডি গুলো তো সব উপর দিকে চেয়ে রয়েছে। আবার
ভেন্ডি তো এটাই সিস্টেম, ভেন্ডি তো সিস্টেম এটাই। ভেন্ডি সব উপর দিকে, ভেন্ডি তো নিচের দিকে ধরে না।
এক ব্যাগ চিপস দাদা।
হ্যাঁ, এক ব্যাগ হয়েছে, আজকে একটু বেশি হবে।
ও দেখে তো বোঝা যাচ্ছে না বেশি হবে
হুম, ভেন্ডি গাছটা এখন এই পাতা সরু হয়ে গেছে না, আগে ধর পাতা হয়তো সেই বড় বড় ডাকলা ডাকলা পাতা হয়তো, এই যে বড় পাতার জন্য মাল ধরে না।
তার। হ্যাঁ হ্যাঁ, তত বেশি মাল হবে।
এখন যতই সরু পাতা হবে তত বেশি মাল হবে।
আচ্ছা, সার দিতে হবে নাকি আবার?
আর রোদ আর হালকা করে একটু দিতে হবে, হাত দিলে পরে আবার এর গাছটা একটু, হ্যাঁ
উঠবে তাই না? হুম,
আগে তো উবুর হয়ে তুলতে হয়েছে, এখন গাছটা একটু বড় হয়েছে, এখন আর উবুর হইতে হবে।
আরো বড় হবে তো গাছগুলো।
হুম, গাছগুলো এক মানুষ হয়ে যাবে এই এক মাস।
ও তাহলে তো অনেকদিন অনেকদিন ভেন্ডি ফল হবে এখন।
হ্যাঁ, কিন্তু অতদিন রাখা যাবে না, আষাঢ় মাসটা পর্যন্ত টুকটাক করে চলবে, তারপর আবার ধান লাগাইতে হবে।
হুম, আর এদিকে তো দাদা ভেন্ডি তোলা হচ্ছে, তো এখানে কটা ভেন্ডি ফেন্ডি নিয়ে বাড়ি চলে যান। আর ওইদিকে আবার বাবা উস্তাও তোলা হচ্ছে আজকে, কালকে আর উস্তা তুলে পারা যায় না, তো আজকে উস্তা কটা তুললেই হয়। কখন আসলো বাবা মাঠে?
এই তো খানিক আগে আসলাম, এই যে কটা রাখছি, আবার এই যে কটা তুললাম এই কটা রাখি, তারপরে তুলবো। হ্যাঁ আস্তে আস্তে তুলবো।
লঙ্কা 40 টাকা করে বিক্রি করলাম আজকে।
তাই ভালো হয়েছে।
হুম হুম, গাছে তো এখনো ভালোই লঙ্কা রয়েছে, আর অল্প রয়েছে লঙ্কা।
হ্যাঁ অল্প হয়েছে,
হুম, ওই কটা তো নিজেরাই তোলা যাবে বিকেলে এসে।
যাই হোক নিজের হোক যখন লোক দিয়ে তুলে নেবো তুলতে তো হবে।
হুম, কাজে যা চাপ, ওই মাঠে তো ইয়ে এসে সবাই আসছে বাদাম ছিটতেছে, ওই মাঠে তো যাওয়ার টাইম পাই না, খালি বাড়ির থেকে দেখলাম।
হ্যাঁ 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 বেশ ঠিক আছে।
নিয়ে যাবো নাকি ব্যাগ? না থাকবে।
না ব্যাগ নিলে হবে না,
কটা ভেন্ডি নিতে আসলাম, নিলাম দাদার কাছ থেকে।
তা নিয়ে যাও, নিচে বেশ ঠিক আছে।
হুম, তোলো তাহলে তুমি।
হ্যাঁ আমি তুলি।
হুম,
না
দেখুন আকাশ কত মেঘলা, বৃষ্টি হওয়ার কথা আছে। আর এই বৃষ্টির মধ্যে যদি বাদাম ভিজে যায় তাহলে যে কি অসুবিধা হবে নিতে তার ঠিক নাই। আর এত কাজের চাপ পড়েছে সে আর বলে বোঝাতে পারবো না। কালকে ওই মাঠে গিয়েছিলাম সব সবজি ছিঁড়তে, এই মাঠে আর আসতে পারি নাই। আজকে এই মাঠে এসছে, আর এদের বলেছি বাদামগুলো ছিঁড়ে দিতে, একা তো সম্ভব নয়, আর আমার শরীরটাও ভালো যাচ্ছে না, ওই জন্য এরা সবাই এসছে। আজকে 12 জন এসছে বাদাম ছিঁড়তে, নিয়ে এরা সবাই হাতে হাতে ছিঁড়ছে, আর আমরা এই বাড়ি নিয়ে যাচ্ছি বস্তায় করে। কি করবো বলুন, যদি মেশিনে ঝরাই তাহলে পাইকারে ভালো নিতে চায় না, ওই জন্য হাতে ছিঁড়তে হচ্ছে। আর হাতে ছিঁড়লে তো একটু টাইম বেশি লাগে। দেখুন কত মানুষ এসছে আমাদের বাদাম ছিঁড়তে, আর বাদামটাও ভালো হয়েছে। মাঝে মধ্যে খুব রোদও দিচ্ছে। এই দেখুন কত সুন্দর বাদাম হয়েছে, সুন্দর বাদাম হয়েছে।
শুকাই গেছে এক রোদে। হ্যাঁ
হ্যাঁ, অনেকটা টেনে গিয়েছে। আর এবার এই বস্তায় করে এই বাদামগুলো সবাই নিতে হবে হাতে হাতে। এবার কি করব বলুন, মাঠে রেখে দিলে আবার আসতে অসুবিধা হয়, ওই জন্য বাড়িতে নিয়ে যাও বাদামগুলো সব। প্রায় অর্ধেকটা ছিঁড়া হয়ে গেছে, আর অর্ধেকটা আছে। এই যে একটা গাছ,
হুম, দু একটা করে থাকে যায়।
তা তো থাকবেই, জমির ভেতরে কি সব তোলা হয়?
তুই একটা থাকবেই, হ্যাঁ সব ফসল কি আর বাড়ি যায়?
এই যে এরা সবাই এসছে, এদের বলেছি বাদাম ছিঁড়ে দিতে, নিয়ে ওরা ছিঁড়ে দিচ্ছে।
বালি মাটির বাদাম রং খুব সুন্দর হবে।
বালি মাটির বাদাম খুব সুন্দর হয়েছে।
বালি মাটির বাদাম রং সুন্দর হবে।
যদি বাদাম খেতে চান তাহলে আমাদের এখানে চলে আসবেন, আমি বাদাম ভেজে দেবো, আপনারা খাবেন। সুন্দর ধরেছে গাছে।
আর এই সামনের টুকরো আছে না ছাড়াইতে?
হ্যাঁ, এই সামনেতে গাছ অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা হলে হয়ে যায় মাঠে।
হ্যাঁ
হুম, আর তুমি কি বাদামগুলো সব এক জায়গায় নিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, এই জায়গাতে নিয়ে নিয়ে ছাড়াচ্ছি
জড়ো করে করে দিচ্ছি নাকি?
হ্যাঁ।
জড়ো করে, ছায়ে রোদ গরম লাগছে।
হুম, আবার বৃষ্টি হলে পরে সমস্যা।
হ্যাঁ
মাঝে মাঝে আবার রোদ, মাঝে মাঝে মেঘলা আকাশ, ওই রোদটাই খুব গায়ে লাগে।
আচ্ছা
হুম,
বাদামের তো রোদেরই কাজ।
হ্যাঁ,
কিন্তু আমাদের আবার রোদ হলে ভালো হবে, বাদামটা তাড়াতাড়ি শুকাবে।
এই তো বাড়ি নিয়ে যায় তাঁবুর উপর দিলে পরে, দুই বাড়িতে নিয়ে গেলে পরে তখন আবার অতটা চাপ থাকবে না, তাই না?
হ্যাঁ, না
চাপ থাকবে না। হ্যাঁ,
আর যা কাজের যা চাপ।
প্রচুর চাপ কাজের।
হুম,
এখন এই ফসল যতদিন না তোলা হবে আমাদের কাজের চাপ কমবে না, আবার ধান চাষ পড়ে যাবে।
थोड़ा को
বাদাম ছিঁড়তে কিন্তু কষ্ট আছে তাই না বাবা?
আর তা তো একটু লাগেই,
টাইনে টেনে ছিঁড়তে হয়।
টেনশন ছিটতে হবে, ছিটতে হবে,
কিন্তু একটু শুকিয়ে গেলে ভালো ছেড়ে।
একটু রসটান রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
সুন্দর। মা, এই গাছটাতে সুন্দর বাদাম হয়েছে গো।
হ্যাঁ, দুটো একটা গাছে খুব সুন্দর ধরেছে বাদামগুলো। এরকম ধরতে হবে আর এরকম করে টান দিতে হবে। দেখো কত সুন্দর বাদাম ছেড়েছে,
তাহলে <laughs> দারুণ।
কত বাদাম ছিঁড়েছে। এই বছর আর শরীরটা ভালো নেই, আর ছিঁড়তে পারছে না, ওই জন্য এদের বলেছে ছিঁড়ে দিতে। নিয়ে দাদা ভাইরা ছিঁড়ে দিচ্ছে, দিদি ভাইরা সব এসছে।
সব কাজ যদি আমরাই করবো তাহলে বাকি লোক কি করবে? আমরা কি সব পারবো? এখন তো বয়স হচ্ছে, সেটা তো দেখতে হবে।
বাদাম ছিঁড়তে খুব মজা লাগে,
<laughs>
এরকম ধরতে আবার পট পট করে ছিঁড়তে হবে।
বাবা, এই বস্তাটা নিলেই হয় না?
এই বস্তা নিলেই হয়ে যাবে লাস্ট।
এই বস্তাটাই লাস্ট,
এবার নিয়ে বাদামগুলা নেড়ে দিতে হবে,
এই কটা তো বাড়ি নিয়ে গেলাম, আর বাকি কটা সব মাঠে নেড়ে তো।
মাঠেই করবো, আর বাড়ি আনবো না।
বাকিগুলো মাঠে।
মাঠে তিরপল দিয়ে তিরপল করে দেবো।
কারণ এই রোদের ভিতরে বস্তা বস্তা নিয়ে আসা খুব কষ্ট। এখন যে বাড়ি যেয়ে বাদামগুলো নাড়তে হবে। চলো মা,
বাদাম পড়ে গেছে দেখ বাবা, চলো আসো।
যতই বাদাম হোক কিন্তু ওই দুই একটা ফসল পড়ে থাকলে পরে ওইগুলা কিন্তু নিয়ে যাইতে মনে হয়, তাই না মা?
সে তো ঠিকই, একটা নষ্ট
চোখে দেখা জিনিস মাঠে হয়ে থাকলে কি।
তৈরি জিনিস ফেলাই দিতে বাড়ি কষ্ট হয়।
হলেই তো গায়ে লাগে। টাটকা বাদাম।
তো এই হচ্ছে বাদাম আমাকে বন্ধুরা। ও বাড়িতে তার বাড়িতে এই কটা নাড়ানাড়ি হলে তো নাড়তে অসুবিধা হবে না, সবাই হাতে হাতে নাড়তে পারবে, তাই না?
না না,
হ্যাঁ,
হ্যাঁ এইগুলো বাড়ির সামনে কাছে বলে নিয়ে আসলাম, পা দিয়ে দিব।
কি করবো, সারপাট নিয়ে আসবো না পা দিয়ে নেবো? কত আমার অত বড় পা মেলতে পারবো না।
আবার এখন যে আবার রোদ উঠলো, গাও চিটমিট চিটমিট করতেছে।
মেঘ রোদ না, ওই জন্য তো বললাম একবার রোদ একবার মেঘ।
একটু গ্লুকন-ডি জল বানাইতে হবে মা।
এই তো বানাবো বাবা, আমি বানাতে লাগি, তোমরা করে মেলে দাও বাদাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাড়াই তো আছে তাই না বাবা? বেশি কিছু নাড়তে হবে না।
বেশি নষ্ট হবে না।
এই তো এই জায়গাটা একটু বাস, এই তো হয়ে গেল। থাকুক এবার শুকাক।
হ্যাঁ, শুকায় করে ফেলে এবার।
নমস্কার বন্ধুরা, আপনারা তো দেখলেন যে সকাল থেকে কীভাবে আমরা মানে দিন পার করি।
তো আমি এখন আমার কিছু মনের কথা আছে যেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। বেশ কিছুদিন ধরে কিছু দাদা দিদিরা শানুদাকে নিয়ে বাজে মন্তব্য করছেন, এগুলো দেখে সত্যি আমাদের অনেক খারাপ লাগছে। আজকে যদি শানুদা না থাকতো তাহলে হয়তো আপনারা আমাকে এইরকমভাবে দেখতে পারতেন না, এই রূপে চিনতেনও না। আমি আপনাদের সামনে যে সমস্ত ভিডিওগুলো তুলে ধরি, সেই ভিডিওগুলো করার জন্য যে আমি ফোনটা ইউজ করি সেই ফোনটা কিন্তু আমার দাদাই আমাকে কিনে দিয়েছিল। অনেকদিন ধরে শানুদার সাথে একসাথে আসা হয় না বলে আপনাদের মনে এই প্রশ্নগুলো জেগেছে। আর আপনাদের মনে এই প্রশ্নটা আসার আগে যদি আমি আপনাদের ক্লিয়ার করে দিতাম তাহলে হয়তো মানে আজ এই কমেন্টসগুলো পড়তো না। তো আমি ক্লিয়ার করতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মামি আমাকে ফোন করেছিল জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য। তো আমি সেই দিন বাড়িতে ছিলাম না। মামিকে আমি বলেছিলাম যে আমি বাড়িতে থাকতে পারবো না, আসলে মায়ের শরীরটা তো বেশ কিছুদিন ধরে ভালো ছিল না। তো আমি সেই দিন কলকাতা গেছিলাম ডাক্তারের সাথে কথা বলতে। আসলে মা বলে যে মায়ের শরীর ঠিক আছে, কিন্তু মানে আমার মনে হয় যে মাকে কোথাও বড় জায়গায় একটু চেক আপ করানোর দরকার আছে, তার জন্য আমি গেছিলাম। তো মামিকে আমি জানিয়েছিলাম যে আমি সেদিন আসতে পারবো না। আর বাবা তো বাড়িতে তো মানে প্রচুর কাজের চাপ, আপনারা তো দেখেছেন যে আমাদের মাঠে কত মানে ফসল হয়ে রয়েছে। বাবা দাদা সবাই কিন্তু মাঠে প্রচুর পরিমাণে মানে ফসল করেছে যেহেতু এই বছর, তাই তারাও সঠিক ঠিকঠাকভাবে সময় পায় না। তো বাবা কি হয়েছে, বাবা প্রচুর কাজের চাপ ছিল, সেই জন্য যেতে পারেনি। আর বাড়িতে কাজের লোকও ছিল, তাদের সাথে একটু না থাকলে খুব সমস্যা হয়। না আসল কথা কি বলুন তো, মানে মামা বাড়ি যে আমি যেতে পারি না, তার জন্য আমারও খুব কষ্ট হয়। কিন্তু এত কাজের চাপ, আপনারা তো দেখেছেন যে মানে আমাদের একটার পর একটা ফসল লেগেই আছে। তারপরে প্রতিদিন ভিডিও করা, ভিডিও এডিটিং করা, মানে সারাদিন এত কষ্টের পর যখন রাত্রেবেলা ভিডিও এডিটিং করি, তারপরে ভিডিও আপলোড করি, মানে সেই কষ্টগুলো মানে কি বলবো, কষ্ট হয় প্রচুর। তারপরেও যখন আপনারা একটা ভালো কমেন্ট করেন, মানে সেই কমেন্টটা পড়ে কিন্তু আমাদের এই কষ্টগুলো দূর হয়ে যায়, তাই তো মা?
একদম সত্যি কথাই।
মানে শুধু আমি পড়ি না, মানে আমাদের আশেপাশে যারা থাকে তারাও কিন্তু আপনাদের কমেন্টসগুলো পড়ে, তো তাদেরও অনেক ভালো লাগে। আপনাদের মানে এক একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কিন্তু খুব সাধারণভাবে জীবনযাপন করি, আমাদের জীবনটা কিন্তু গ্রামের মধ্যেই আবদ্ধ, পরিধিটা খুব একটা বেশি বড় না। আর আমাদের জীবনটা তো কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যায়। আপনারা যদি আসেন তাহলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে সাধারণভাবে জীবনযাপন করি। তো আমি চাইবো যে আপনারা আসুন, ঘুরে যান, দেখে যান। আর যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আমার ভুল ত্রুটি শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সত্যি এর জন্য আমরা সবাই চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমি আবারও বলবো, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই মার্জনা করবেন। সকলেই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।